আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার জীবনী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন। এরপর মহান আল্লাহর নির্দেশে গোপনে 3 বছর মানুষকে ধর্মের দিকে দাওয়াত দিতে থাকেন। 3 বছর পর তিনি প্রকাশ্যে নিজের আত্মীয় স্বজন ও মক্কাবাসীকে ধর্মের পথে দাওয়াত দেন। রাসূলের গোত্র বনু হাশিমের মধ্য থেকে তার চাচা আবু লাহাব তার বিরোধিতা করতে থাকে। আর মক্কার নেতৃত্ব স্থানীয় কুরাইশরা সকলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে শত্রুতা শুরু করে। এর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুত্র সন্তানরা মারা গেলে কাফের মুশরিকরা রাসূলকে নিয়ে ঠাট্টা করতে থাকে। আস ইবনে ওয়ায়েল রাসূলকে সে বলতো, আরে মুহাম্মদের তো কোনো পুত্র সন্তান নেই, সে মরে গেলে তার নাম নেয়ার মতো কেউ থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথায় খুব কষ্ট পেতেন। মহান আল্লাহ তার এই কষ্ট দূর করার জন্য যে অমূল্য নেয়ামত তাকে দান করেন, তিনিই হলেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এর প্রেক্ষিতেই পবিত্র কোরআনের সূরা কাউসার নাজিল হয়। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার সবচেয়ে প্রসিদ্ধ উপাধি হল জাহরা, জাকিয়া, বাতুল ও রাবিয়া। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মাতা ছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বপ্রথম স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। আরবি জমাদিউস সানি মাসের 20 তারিখ রোজ শুক্রবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত লাভের পঞ্চম বৎসরে মক্কার প্রস্তরময় পর্বতের পাদদেশে কাবার সন্নিকটে ওহী নাজিলের গৃহে, যে গৃহের অঙ্গন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খোদা প্রেমিক মুখের পবিত্র ছটায় আলোকিত হতো, যে গৃহকে ফেরেশতারা ভালো করে চিনত এবং সেখানে প্রতিনিয়ত আসা যাওয়া করত, যেখানে সকাল সন্ধ্যায় রাসূল খোদার নামাজের প্রতিধ্বনিত হতো এবং গভীর রাত্রিতে তার তেলাওয়াতের আধ্যাত্মিক ধ্বনিতে জমিনের সাথে আসমানের সংযোগ স্থাপিত হতো, ইয়াতিমদের আশার কেন্দ্র, নিঃস্ব মানুষের সাহায্যকারী, বন্দী ও নিপীড়িতদের আশ্রয়স্থল, সেই গৃহে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গৃহে একটি কন্যা জন্মগ্রহণ করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পর বিভিন্ন রকম দুঃখ কষ্ট হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার অন্তরে প্রচণ্ড চাপ সৃষ্টি করেছিল। তিনি তার সম্মানিত পিতাকে অত্যন্ত ভালোবাসতেন এবং কখনো তার বিচ্ছেদকে সহ্য করতে পারতেন না। একদিকে তার জন্যে পিতার বিয়োগ ব্যথা অত্যন্ত বেদনাদায়ক ছিল, অপরদিকে আমিরুল মুমিনিনের খেলাফতের বিরুদ্ধে চক্রান্তকারীদের আচরণ হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার দেহে সাংঘাতিক ক্ষতের সৃষ্টি করে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার পিতার এন্তেকালের পর সর্বদা ক্রন্দরত ও শোকার্ত ছিলেন। তিনি তার পিতার কবর জিয়ারতে গিয়ে অনেক কাঁদতেন, আবার কখনো শহীদদের কবরের পাশে গিয়ে আজহারি করতেন। আর নিজ গৃহে কান্না ও শোক পালন ব্যতীত অন্য কিছুই করতেন না। তার ক্রন্দন ও রোনাজারির ব্যাপারে মদিনাবাসীরা প্রতিবাদ করলে আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু আনহু তার জন্য জান্নাতুল বাকি কবরস্থানের এক ছোট্ট ঘর তৈরি করে দেন, যা পরবর্তীতে বাইতুল আহসান বা শোকের ঘর নামে আখ্যায়িত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিচ্ছেদে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ব্যথা বেদনা ও দুঃখ কষ্ট এত মাত্রায় বৃদ্ধি পায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কোনো স্মৃতি তাকে কান্নায় জর্জরিত ও অস্থির করে তুলত। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুয়াজ্জিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত নিয়েছিলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিরোধানের পর আর কোনোদিন কারো জন্যে আজান বলবেন না। একদিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, আমার পিতার মুয়াজ্জিনের কণ্ঠে আজান শুনতে মন চায়। এই সংবাদ হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কর্ণগোচর হলে তিনি তড়িৎ গতিতে এসে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে আজান দিতে দাঁড়িয়ে যান। যখন হযরত বেলালের কণ্ঠে আল্লাহু আকবার ধ্বনিতে উচ্চারিত হলো, তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখে আর কান্না ধরে রাখতে পারলেন না। আর যখন হযরত বেলালের আজান আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ পৌঁছায়, তখন হযরত ফাতেমা উচ্চস্বরে চিৎকার করে অজ্ঞান হয়ে পড়েন। উপস্থিত লোকজন হযরত বেলালকে বললেন, থামুন, রাসূলের কন্যা মারা যাচ্ছেন। তারা মনে করেছিলেন যে হযরত ফাতেমা ইহলোক ত্যাগ করেছেন। হযরত বেলাল আজান অসম্পূর্ণ রেখে ক্ষান্ত হলেন। যখন হযরত ফাতেমার চৈতন্য ফিরে আসলো, তখন হযরত বেলালকে আজান সম্পূর্ণ করার জন্য বললেন। কিন্তু হযরত বেলাল তার খেদমতে আরজ করলেন, হে নারীদের নেত্রী, আমার আজানের ধ্বনি শ্রবণের ফলে আপনার প্রাণনাশের আশঙ্কা করছি। অবশেষে হযরত ফাতেমার অসহনীয় এবং তার উপর আরোপিত দুঃখ কষ্ট তাকে অল্প কিছুদিনের মধ্যেই শয্যাশায়ী করে ফেলল। পরিশেষে এই আঘাত ও দুঃখ কষ্টের কারণে একাদশ হিজরির জামাদিউল উলার ১৩ তারিখে, কারো মতে জামাদিউস সানি মাসের তৃতীয় দিনে, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিরোধানের মাত্র ৭৫ অথবা ৯৫ দিনের ব্যবধানে তিনি চিরদিনের জন্য এই নশ্বর পৃথিবী থেকে বিদায় গ্রহণ করেন। তিনি তার শাহাদাতের মাধ্যমে তার অনুসারীদের অন্তরসমূহকে চিরদিনের জন্য শোকের সাগরে ভাসিয়ে গেছেন। রাজনৈতিক এবং তার ওসিয়তের কারণে অন্ধকার রাত্রে গোপনে আমিরুল মুমিনিন তার দাফন কার্য সম্পন্ন করেন। আজ অবধি তার পবিত্র কবরের চিহ্ন উদ্ঘাটিত হয়নি।
আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর শপথ, আমার দাম্পত্য জীবনে ফাতেমাকে তার মৃত্যু পূর্ব মুহূর্ত পর্যন্ত কখনো রাগাইনি আর কোনো কাজে তাকে বাধ্য করিনি। সেও আমাকে কখনো রাগান্বিত করেনি এবং কখনো আমার অবাধ্য হয়নি। যখনই তার দিকে দৃষ্টি নিক্ষেপ করতাম তখনই আমার দুঃখ কষ্ট দূর হয়ে যেত। হযরত আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু আনহু আরও বলেন, একদিন এক অন্ধ ব্যক্তি ফাতেমার গৃহে প্রবেশের জন্য অনুমতি চাইলে তিনি ওই অন্ধ ব্যক্তি থেকে নিজেকে আড়াল করে রাখলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে ফাতেমা, কেন তুমি এই ব্যক্তি থেকে নিজেকে আড়াল করে রাখছ? সে তো অন্ধ, তোমাকে দেখছে না। প্রতি উত্তরে ফাতেমা বললেন, যদিও ওই অন্ধ লোকটি আমাকে দেখছেন না, কিন্তু আমি তো তাকে দেখছি। এই অন্ধ ব্যক্তিটির নাসিকা গ্রন্থি তো কাজ করছে, তিনি তো ঘ্রাণ নিতে পারেন। এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে তুমি আমার দেহের অংশ। আল্লাহ তাআলা আমাদের সকলকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।